বাড়িতে আমরা দুজন ছাড়া সহকারী আছে দুজন, এই চারজন। ছোট সংসার, কিন্তু সিকিউরিটি নিয়ে ভাবনা আমাদের সকল সময়। কারণ খুব শখ করে এই টেরাসটা আমরা নিয়েছিলাম, কিন্তু বর্তমানে এই টেরাসটাই একটা অন্যতম ভয়ের কারণ। ওই ছাদ থেকে এই ছাদে সহজেই আসা যায়, আর তাই সিকিউরিটি নিয়ে ভাবনাটা আরও বেড়ে গেছে। Bangladesh এ ২০ বছরেরও বেশি সময় ধরে সিকিউরিটি এবং সার্ভেলেন্স সলিউশনের নেতৃত্ব দেয়া DigiMark Solution কে আমি বেছে নিয়েছি। DigiMark Solution-এ দেশি বিদেশি ব্র্যান্ডের SecuritySystem অনায়াসে পাওয়া যায়। আপনার প্রয়োজন অনুযায়ী বাজেট ফ্রেন্ডলি SecuritySolution পেতে ভিজিট করুন www.digimarkbd.com অথবা ঘুরে আসতে পারেন DigiMark Solution-এর শোরুমে। কথা বলতে পারেন তাদের এক্সপার্ট টিমের সাথে আর বেছে নিতে পারেন আপনার পছন্দের SecuritySolution. কি মনে থাকবে তো? <laughs>